নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে ভিডিওটা আমি শুরু করছি সকালের কাজবাজ সেরে। আর আজকে যাব একটু বাজারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
রাতে খাওয়ার পরে সমস্ত বাসনগুলো আমি মেজে নিয়েছিলাম। আর রাতে যদি বাসন মাজা থাকে তাহলে সকালের বাসি কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি রাত্রে সবার খাওয়া হয়ে গেলে, মানে একটু তাড়াতাড়ি যদি সবার একসাথে খাওয়া হয়ে যায় তাহলে মানে আমি সব সমস্ত বাসন আমি মেজে নেওয়ার চেষ্টা করি। তো বাসনগুলো মেজে আমি উপর দিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়, আর সকালবেলা এগুলোকে মানে বাসনের জায়গায় রেখে দিচ্ছি। আর রাতে টেবিল চেয়ার সবই মুছে নিয়েছিলাম, তারপরেও ওই উপর থেকে টিকটিকি পটি করে, সেই জন্য আরেকবার করে আমি সকালবেলা মুছে নিচ্ছি। তো কাঁচের জিনিস হোক আর যাই হোক, যত বেশি মোছামুছি করা যায় ততই কিন্তু মানে দেখতে ভালো লাগে। আর তারপরে ওর উপরে যদি একটু ধুলো টুলো পড়ে সেটা বোঝা যায়। তো সেই জন্য সকালবেলা চেয়ার টেবিল আবার করে মুছে নিচ্ছি। আর এই গ্যাসের টেবিলটা রাতে মোছা হয়েছিল, কিন্তু এই সাইডটা মোছা হয়নি। ওই যে বাসনগুলো উপর দিয়েছিলাম আর তার জল মানে জল ঝরে ঝরে জল জল হয়ে আছে। আর এই যে গামলিটাই মাজা হয়নি, গামলির মধ্যে আছে রাতের কিছু ভাত। তো এই ভাতগুলো আমি মুরগিকে দেব। যে ভাত হলে এখন সকালের ভাত হবে, গরম ফ্যানটা হলে তারপর আমার যে বড় দেশি মুরগিগুলো আছে ওইগুলোকে আমি ভাত একটু মানে ওই আটা দিয়ে ভাত আর ওই ফ্যান আর একটু হালকা মেজ দিয়ে ওদের শুকনো শুকনো করে মেখে দিলে মানে ভালোই খায়। তো একটু বেলায় ওদের খেতে দেবো। আর এই যে তারপরে চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে আমার ঘরটা মোছাও হয়ে গেল। এবারে চলে যাব আমি মুরগিগুলোকে খেতে দিতে। আর এই মুরগিগুলো সকাল হওয়ার সাথে সাথে এরা শুধু ভাবে আমাকে কখন মানে আমাদের কখন খেতে দেবে। এরা একদম খিদে সহ্য করতে পারে না। দেশি মুরগি তবু বেলা দশটা সাড়ে দশটার দিকে খেতে দিলেও এদের মতো এত মানে হুড়োহুড়ি করে না আর কামড়াকামড়ি করে না। এদের কাছে আসতে, এরা যত দিন দিন বড় হচ্ছে এদের কাছে আসতেই আমার ভয় লাগে। এরা মানে সাইডে হাত দিলেও তো হাতে কামড়ায়, তারপরে এরকম লাফালাফি করে। আর এরা যখন আরও বড় হবে তখন হাতের উপরে আরও, যখন আমার আগে মুরগি ছিল এরকম খেতে দিতে গেলে হাতের উপরে উঠে পুরো নখ দিয়ে হাত কেটে আমার এক একার করতো। এই মুরগিগুলো একদমই খিদে সহ্য করতে পারে না। আর এদিকে দেখুন এই যে দেশি মুরগির বাচ্চা আছে, এদের কিন্তু অত ঝামেলা নেই। লাল মুরগির হচ্ছে সব থেকে বেশি খিদে, ওরা একদম খিদে সহ্য করতে পারে না। তো এদেরও খেতে দিয়ে দিয়েছি। আর এই যে বড়গুলো আছে এদের বললাম একটু বেলায় দেবো, সকালের ভাত হবে, তারপর গরম ফ্যান দিয়ে এদের খেতে দেবো। তো এদের কাজ এখনকার মতো হয়ে গেল। তো চলে এসেছি ওদেরকে খেতে টেতে দিয়ে বাসি সমস্ত কাজকর্ম সেরে আমি এখন চলে এসেছি টোস্ট আর জল খেতে। তো সকালবেলা আমার এই বাসি কাজ করার পরে আমি দুটো করে বিস্কুট আর একটু জল খেতে হবে। এই জল বিস্কুটটা খাওয়ার পরে আমি অনেকক্ষণ পর্যন্ত মানে না খেয়ে থাকতে পারি, বারোটা পর্যন্ত মানে কাজ করে গেলেও কোনো কিছু মনে হয় না। কিন্তু এই সকালবেলা কাজ সারার পরে আমি এই জল আর বিস্কুট আমি খাই। তো এই জল বিস্কুট খেয়ে তারপরেই কিন্তু রেডি হয়ে গেছি আমি বাজারে যাওয়ার জন্য। আর এই ছোটো ব্যাগের মধ্যে নিয়ে নেব ফোন, টাকা, আর এই ব্যাগটাও এর মধ্যে নিয়ে নেব, কারণ মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হতে পারে, আর ছাতা নিতে হবে, আর হাতে দু তিনটে ব্যাগ ঝুলিয়ে নিয়ে যাব, ওই জন্য এই ছোটো ব্যাগটার মধ্যে নিয়ে এই যে বড়দি আর আমি বেরিয়ে পড়েছি বাজার করতে যাব। তো দুজনেই যাব আজকে বাজার করতে। আর এই দেখুন নদীর ধারে চলে এসেছি। নদীতে এখন ভাটা আর অনেকটা জল নিচের দিকে চলে এসছে। এই নদীর ধার থেকে আমাদের বাড়ি প্রায় পাঁচ মিনিট মতো। আর এই যে বোট, এই বোটটা মানে বাসন্তীতে যাবে। তো এই বোটটা ছাড়তে ছাড়তে ওই সাড়ে সাতটা বেজে যায়, সাড়ে সাতটায় যায় আর আসে সেই এগারোটা সাড়ে এগারোটার সময়। তো চলে এসেছি আমরা বাজারে। তো অন্য অন্য দিন ওই সাইডটায়ও সবজি মানে ভর্তি থাকে, আজকের অতটা সবজি আসেনি, তবু যা এসছে অনেক এসছে। আর এখন অনেকটা সকাল সকাল বলে মনে হয় আসেনি। তো এদিকে এই যে সবজিওয়ালারা সব সবজি নিয়ে বসে গেছে, আর এদিকে এই যে মাছ।
চিংড়ি কত করে? হ্যাঁ, চিংড়ি কত করে?
চিংড়ি এনে এখন বাছাবাছি চলছে, ছোটোগুলো একদিকে করছে, বড়গুলো একদিকে করছে, ছোটোগুলোর এক দাম, বড়গুলো আর এক দাম। তো আমরা বললাম ঠিক আছে চিংড়িগুলো রেডি করুক, ততক্ষণ আমরা সবজি বাজারটা সেরে আসি।
আলু কত করে?
আলু পনেরো টাকা। ভালো আলু।
পনেরো টাকা। ধরো এটা বাছি, এটা এরকম করে ধরো।
কতটা নেবে? কতটা নেবে?
নেবো তিন কেজি নেবো।
তিন কেজি কেজি আছে তো, কেজিটা দাও।
এক কেজি করে বাঁধবে?
না, দু কেজি।
তুলবো আলু?
হ্যাঁ হ্যাঁ, আলু তুলো। কাকা কি
ছোটো ছোটো দেখে কাটাগুলো
না, কাটা নেই, কাটা আলু।
ওটা কাটা মনে হয় ওই ধারে।
ওই
এসে যন্ত্রপাতি কী করেছি ব্যাগের?
কতটা? এক কেজি
না না, এক কেজি দেবো।
চারশো। না না,
কত হয়েছে?
ষোলো টাকা, চারশো ষোলো টাকা। আর এটার
ওই আলু।
তো ওখান থেকে পেঁপে আর আলুটা নিয়ে এখন সেই চিংড়ি মাছের কাছে চলে এসেছি, আর এই চিংড়ি মাছটা নিয়ে নিলাম। আর ওই সাইডে নিয়েছিলাম একটা সিলভার কাপ, কিন্তু ওখানে এত ভিড় যে ভিডিও করা অসম্ভব হয়ে গেছে বলে তো ভিডিও করা হয়নি। তো ওই মাছ কি মাছ নিয়েছি সেটা আমি ঘরে গিয়েই দেখাবো। তো এই চিংড়ি মাছটা এখান থেকে নিয়ে নিলাম। এবার যাচ্ছি সবজি, মানে কয়েকটা সবজি কিনতে। তো এখান থেকে নিয়ে নেব, টমেটো নিয়েছি, কুমড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো নিয়ে এই যে ঘরে চলে এসেছি বাজার করে। তো এবারে দেখাবো যে কি কি বাজার করলাম। এই যে ঝিঙে, তারপরে উচ্ছে আর এই ভেন্ডি, এগুলো আগের সবজি। আর এই যে বললাম যে মাছ কিনেছি, ঘরে গিয়ে দেখাবো। এই যে এই সিলভার কাপ মাছটা নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে পেঁপে নিয়েছি দেখলেন, আর ওর মধ্যে আছে টমেটো আর আলু। তো বড়দি নিয়েছে চিংড়ি মাছ, বড়দি নিয়েছে ভেন্ডি নিয়েছে, আর নিয়েছে কাঁচা লঙ্কা। তো আমি এই যে মাছটা কাটতে চলে এসেছি। আর বাইরে বৃষ্টি হয়েছে কাদা কাদা বলে ওখানে মাছ কাটলে কীরকম পিঁপড়ে পিঁপড়ে হয়ে যায়। আর বাইরে মেঘও করে আছে, রৌদ্রও হচ্ছে। বাইরে মাছ কাটতে বসিনি, ঘাটের ধারেও মাছ কাটি, যদি বৃষ্টি এসে যায় ভিজে যাব, সেই জন্য উনুনের পাশে বসে গেলাম। তো মাছ এই উনুনের পাশে কাটলে কি হয়, এই যা আঁশ মানে যা মাছের যা বেরোবে আঁশ ফোঁটা সেগুলো নিয়ে পুরো আমি উনুনের মধ্যে দিয়ে দেবো। কারণ এখন এই বর্ষার সময় চারিদিকে এমনি সব পচা পচা গন্ধ বেরোচ্ছে, আমাদের এদিক থেকে জল যেতে পারছে না, ওই জন্য পচা পচা গন্ধ বেরোচ্ছে। আর তারপরে ওই সব মাছের এইগুলো এখানে ওখানে না ফেলে পুরো দিয়ে দেবো জলের মানে উনুনের মধ্যে। উনুনের মধ্যে দিলে এক্ষুনি রান্না বসাবো, সব পুড়ে যাবে, ঝামেলা শেষ হয়ে যাবে। আর বাইরে ফেললে তো গন্ধ বেরোবে। তো মাছ কাটা হয়ে গেছে, এখন এই সবজি কাটতে বসে গেছি। তো আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করব, রান্নাটা মানে তাড়াতাড়ি করে কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, মামনকে স্কুলে দিয়ে আসার আগে মানে রান্না সেরে নেব। তো এই যে বসে গেছি রান্না করতে, আর কীরকম ঝড় হচ্ছে, পুরো পেপার মানে উড়িয়ে দিচ্ছে, এত ঝড় হচ্ছে। তো স্ট্যান্ডটাও ঠিক করে বসাতে পারছি না। তো যাক, রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি।
তো তখন রান্না টান্না সেরে নিয়ে মেয়েকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। আর দিয়ে এসে কিছু ভেজানো ছিল জামা কাপড়, সেগুলো কেচে স্নান টানগুলো সেরে নিয়ে ভাবলাম আপনাদের সামনে আসি। তো এখন বাজে দুপুর একটা, আর খেতে যাব। কি রান্না করেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাই। আর আজকে রান্না করার সময় এত হাওয়া দিচ্ছিল যে রান্না করার সময় স্ট্যান্ড ফেলে দিচ্ছিল, সেই জন্য আর পুরো ভিডিও করা হয়নি। তো চলুন কি রান্না করেছি সেটাই আজকে দেখাই।
বাজার থেকে এসে আর বেশি সময় পাইনি বলে ওই জন্য বেশি রান্না করা হয়নি। এই যে উচ্ছে আলু বেগুন মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি। এই যে গ্লাসে জল নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে নিই।
তো এই খাওয়াটাও হয়ে গেছে, এই ঘরে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পারলে প্রচুর শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।